শরীরের যত্ন নিয়ে যেমন দীর্ঘ জীবন পাওয়া যায়, আপনি যদি মনকে অবহেলা করেন, মনের যদি যত্ন না নেন, তাহলে দীর্ঘ জীবন পাওয়ার ক্ষেত্রে একটা বাধার সম্মুখীন আপনি হতে পারেন। আমাদের শরীরের যত্ন নেওয়ার জন্য আমরা যে জিনিসগুলো আপনাদের বলে থাকি সেগুলো আপনারা তো অবশ্যই পালন করবেন, কিন্তু মনের যত্ন নেওয়াটা ভীষণ জরুরি। দুটো স্টাডি হয়েছিল, আমি দুটো স্টাডির কথা আপনাদের বলতে চাই। একটা স্টাডি 5 বছরের জন্য করা হয়েছিল, সেখানে দেখা গেছে যে 3.7% প্রিম্যাচিওর ডেথ, মানে অল্প সময়ের মৃত্যু আটকে দেওয়া যায় কারো যদি মন খুশিতে থাকে। মানে আপনি যদি খুশিতে থাকেন, আনন্দে থাকেন এবং টেনশন ফ্রি থাকেন, তাহলে আপনার প্রিম্যাচিওর ডেথ কমে যাবে। আর 2 নম্বর স্টাডি, সেটা খুব ইম্পর্টেন্ট স্টাডি, সেটা যদি 22 বছরের কম বয়সে আপনার যদি জীবনে আনন্দ এবং happiness থাকে, ওই সময়টা খুব ক্রুশিয়াল টাইম, তো যদি happiness এবং আনন্দ থাকে তাহলে আপনি 60 বছর অবধি বেশি বাঁচার সম্ভাবনা 2.5 গুণ বেড়ে যায়।